আমরা ঢাকা শহরে খুবই স্ট্রাগল করি। আমরা আমাদের দেখা যাচ্ছে আমরা বিভিন্ন মেসে বিভিন্ন হোস্টেলের মাধ্যমে আমাদের থাকতে হয়। তো আমাদের এই সরকারের কাছে আমাদের হল ছিল, বিগত দিনে এগারোটা হল ছিল। হলগুলো আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তারা তাদের যে মানে দস্যু বাহিনী বা তাদের যে আওয়ামী লীগের যে বিভিন্ন ক্যাডার চোপার ছিল তারা তাদের হলগুলো আমাদের হলগুলো দখল করে নেয় ক্ষমতার জোরে। তো এই জন্য আমরা বিভিন্ন আন্দোলন করছি যে আমাদের হলগুলো ফেরত দেওয়া, কিন্তু আমাদের কোনো সরকার বা এই সরকার এসে আমাদের হলের কোনো ব্যবস্থা করে দেয় নাই। এবং আমরা এখানে আজকের আসছি আমাদের আবাসন ভাতা বাবদ কিছু টাকা যেন দেওয়া হয়, সত্তর পার্সেন্ট শিক্ষার্থীদের জন্য আবাসন ভাতা দেওয়া। আমাদের দ্বিতীয় ক্যাম্পাস জানেন কেরানীগঞ্জে দেওয়া হয়েছে, তো সেখানে আমাদের এখন পর্যন্ত কোনো বিল্ডিং নির্মাণ হয় নাই, হল নির্মাণের কথা ছিল কিন্তু সেখানেও কোনো হল নির্মাণ এখন পর্যন্ত হয় নাই। তো আমরা এখানে আসছি যে আমাদের ওইখানে হল যতদিন নির্মাণ না হবে ততদিনের পর্যন্ত যেন আমাদের অন্তত সত্তর পার্সেন্ট শিক্ষার্থীকে ভাতা ব্যবস্থা করা হয় এবং আমাদের ওই যে দ্বিতীয় ক্যাম্পাস যে আমাদের ওইটা এনেকের ভিতরে যেন খুবই তাড়াতাড়ি আমাদের এটা পাশ করা হয়। আমরা এই দাবি নিয়ে এখানে আসছি, কিন্তু এখানে আসার পরে আমাদের উপরে পুলিশ লাঠিচার্জ, টিয়ার শেল এবং রাবার বুলেট থেকে শুরু করে জল কামান এগুলো দিয়ে এবং ইট পাটকেল আমাদের উপর নিক্ষেপ করছে। আমাদের প্রায় শতাধিক শিক্ষার্থীরা ঢাকা মেডিকেলে এবং বাইরে হসপিটালে ভর্তি আছে। আমরা এখন এখানে অবস্থান নিতেছি, আমাদের দাবি আদায় করে তারপর ইনশাল্লাহ আমরা ঘরে ফিরবো। তার আগে আমরা কোনোভাবেই ফিরবো না। আমরা প্রধান উপদেষ্টার সাথে সরাসরি সাক্ষাৎ করব, আমাদের দুঃখের কথা, আমাদের দাবির কথা আমরা তার কাছে তুলে ধরবো। আমরা এখানে কোনো ভিক্ষা চাইতে আসি নাই বা তার অনুদান নিতে আসি নাই, আমরা এখানে আমাদের অধিকার নিতে আসছি। আমাদের অধিকার আদায় করার জন্য আমরা সোচ্চার আছি। আমাদের উপরে জল কামান, গুলি হোক যাই হোক না কেন আমরা রাজপথ ছাড়বো না। আমরা আমাদের রাজপথ থেকে আমাদের ন্যায্য দাবি আদায় করে তারপর আমরা এখান থেকে যাব ইনশাল্লাহ। যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না, তারা তাদের মতো করে নানান বাহানা করতেছে। ইউজিসি বলতেছে তাদের পর্যাপ্ত বাজেট নাই, আবার একবার বলতেছে যে মেয়েদের জন্য কিছু বাজেট বরাদ্দ আছে, ছেলেদের জন্য নাই। আবার বলতেছে হল আমাদের যে নির্মাণ করবে ওইখানে এখন বাজেট তারা পাশ করতে পারতেছে না। মানে নানান বাহানা তারা আমাদের সাথে করতেছে। এটা আমাদের আজকে আমাদের পাঁচই আগস্টের পর আমরা আমরা দুইটা আরও আন্দোলন করছি, দুইবার সচিবালয়ে আসছি, কিন্তু কোনোটাই প্রত্যেকবারই আমাদের আশ্বাস দিয়ে ফেরত দেওয়া হয় যে তোমাদের এটা করা হবে, তোমরা কষ্টে আছো, তোমরা তোমাদের অধিকার পাওয়ার যোগ্য। কিন্তু আমাদের এগুলো বইলে আমাদের পাঠাই দেওয়া হয়, বুঝুং বাজং বুঝে আমাদের পাঠাই দেওয়া হয়। কোনোভাবে আমাদের আন্দোলনগুলো এখন তো বানিয়ে নিচ্ছে না তারা। হ্যাঁ, অবশ্যই বৈষম্য। তারা তাদের কাছে যখন আমরা যাই তারা বলে হ্যাঁ তোমরা এটা পাওয়ার যোগ্য বা তোমরা এটা তোমার তোমাদের অধিকার, কিন্তু তারা কার্যকরভাবে এটা কোনোভাবেই পদক্ষেপ নেন। আগের বার নাহিদ সাহেব যখন উপদেষ্টা ছিলেন তখন আমাদের ওইখানে আমরা যখন সচিবালয়ে গেছি তিনি আমাদের মাঝে আসছেন, বলছে যে এই রক্তের মানে জগন্নাথ এবং ছাত্রদের রক্তের বিনিময়ে এই সরকার গঠিত, এই সরকার কেন জগন্নাথের স্টুডেন্টদের দাবি আদায় করার জন্য রাজপথে আসতে হবে, অনেক কথা তিনি বলছেন, কিন্তু তিনি এটার কোনো বাস্তবায়ন প্রতিফলন করে যান নাই। এখন তো তিনি নাই সরকার উপদেষ্টা মণ্ডলীতে।